আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা বিবিএ অনার্স ফোর্থ ইয়ারের valuation of goodwill and share নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারটা Advanced Accounting টুতে চ্যাপ্টার ওয়ান হিসেবে আছে, আবার সেম চ্যাপ্টারটাই আমাদের কিন্তু accounting theory তে ভ্যালুয়েশন চ্যাপ্টারে আছে। তো আজকের ক্লাসটি আশা করি তোমাদের উভয় পক্ষ উভয় সাবজেক্টের কাজে লাগবে। আজকে মূলত আমরা আলোচনা করব পার্ট বিতে আসা ছোট্ট একটা Math. যদিও ম্যাথটা খুব ছোট, কিন্তু এখান থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। শুরু থেকে শেষ পর্যন্ত যদি ক্লাসটা দেখো, আশা করি তোমরা এই ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবে। চলো আর কথা না বাড়িয়ে আমরা যে ম্যাথটি সমাধান করব সেই ম্যাথটিতে চলে আসি। তোমরা স্ক্রিনে একটি Math দেখতে পাচ্ছ, সেই ম্যাথটা দুই হাজার চোদ্দ সালে পার্ট বিতে আসছে। এখানে বলা আছে কি দেখো, from the following information relating to a company calculate the value of its equity share. আমাদের বলছে নিচের তথ্যগুলো থেকে একটা কোম্পানির ভ্যালু অফ ইকুইটি শেয়ার, এক ইকুইটি শেয়ারের মূল্য বের করো। অর্থাৎ এই কোম্পানির একটা সাধারণ শেয়ারের মূল্য বের করতে হবে আমাদের। তো সাধারণ শেয়ারের মূল্য বের করার জন্য আমাদের কি কি ইনফরমেশন দেওয়া আছে সেটা একটু আমরা দেখি। এখানে আমাদের বলা আছে issued equity capital to twenty thousand share of taka ten each. আমাদের এখানে ইস্যুকৃত মূলধন হচ্ছে বিশ হাজার শেয়ার, প্রত্যেকটা শেয়ারের দাম হচ্ছে দশ টাকা করে। Paid up equity share capital আট টাকা পার শেয়ার। এখানে আমাদের paid up equity share capital আছে আট টাকা, অর্থাৎ এই দশ টাকা শেয়ারটা এখানে আট টাকা করে পেড আপ করা আছে। তো এখানে বলা আছে পেড আপ ইকুইটি ক্যাপিটাল আট টাকা পার শেয়ার। তো একটা জিনিস খেয়াল করো, এখানে এই শেয়ারগুলোর পার ভ্যালু হচ্ছে দশ টাকা, ইকুইটি শেয়ারের পার ভ্যালু হচ্ছে দশ টাকা, বাট এই ইকুইটি শেয়ারগুলোর পেড আপ ক্যাপিটাল হচ্ছে আট টাকা করে। অর্থাৎ আমরা যে দশ টাকার শেয়ার থেকে কিন্তু দশ টাকা পাইনি, দশ টাকার শেয়ার থেকে আমরা পেয়েছি আট টাকা করে। তার মানে এখানে দুই টাকা বকেয়া রয়ে গেছে, অর্থাৎ আমাদের ক্যাপিটালের এখনো দুই টাকা বকেয়া রয়ে গেছে। ঠিক আছে। তারপর বলা আছে six percent preference share capital. আমাদের প্রিফারেন্স শেয়ার ক্যাপিটাল আছে দুই লাখ শেয়ার আছে, প্রত্যেকটা শেয়ারের দাম হচ্ছে দশ টাকা করে fully paid. Expected profit before tax দেওয়া আছে আমাদের চার লক্ষ টাকা, রেট অফ ট্যাক্স দেওয়া আছে পঞ্চাশ percent. Annual transfer to general reserve, general reserve আমাদের ট্রান্সফার করতে হয় বিশ পার্সেন্ট, আর নর্মাল রেট অফ রিটার্ন হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। এই হচ্ছে আমাদের টোটাল ইনফরমেশন। এবং এই ইনফরমেশনগুলোর উপর ভিত্তি করে কিন্তু আমাদের কি করতে হবে, আমাদের ইকুইটি শেয়ারের মূল্য নির্ণয় করতে হবে। এখন কথা হচ্ছে ইকুইটি শেয়ারের মূল্য তো আমরা কয়ভাবে জানি, মনে আছে তোমাদের? আমাদের যারা ক্লাসগুলো কমপ্লিট করেছে শুরু থেকে শেষ পর্যন্ত, সেখানে আমরা আলোচনা করেছিলাম ইকুইটি শেয়ারের মূল্য নির্ণয় করতে গেলে আমরা তিনটা মেথড ফলো করে থাকি। একটা হচ্ছে ইন্ট্রিনসিক ভ্যালু মেথড, আর একটা হচ্ছে মার্কেট ভ্যালু মেথড, আর একটা হচ্ছে ফেয়ার ভ্যালু মেথড।
তো যেহেতু এখানে আমাদের টোটাল সম্পত্তির কোনো হিসাব দেওয়া নাই, তো এটা আমাদের ইন্ট্রিনসিক ভ্যালু মেথডে করা সম্ভব না। এটা আমাদের করতে হবে কি fair value method, sorry market value method. কারণ এটা ফেয়ার ভ্যালু মেথডে করা সম্ভব না, কারণ ফেয়ার ভ্যালু মেথড হচ্ছে intrinsic value method plus market value method, দুইটাকে যোগ করে দুই দিয়ে ভাগ দিতে হয়। সো যেহেতু আমরা এটা ইন্ট্রিনসিক ভ্যালু মেথডে গিয়ে ইন্ট্রিনসিক ভ্যালুটা বের করতে পারতেছি না, সো এটা আমাদের একমাত্র উপায় হচ্ছে এখন মার্কেট ভ্যালু মেথডে মূল্যায়ন করা। এখন তোমরা জানো সবাই মার্কেট ভ্যালু মেথডে কয় প্রকার? মার্কেট ভ্যালু মেথড আবার দুই প্রকার, একটা হচ্ছে on the basis of profit আর একটা হচ্ছে on the basis of capital. তবে আমি তোমাদেরকে এই ম্যাথটা দুইটা পদ্ধতিতে করে দেখাবো, অর্থাৎ প্রফিটের উপর ভিত্তি করে শেয়ারের মূল্য নির্ণয়, আবার ডিভিডেন্ডের উপর ভিত্তি করে শেয়ারের মূল্য নির্ণয়। আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবা এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা আশা করি। তোমরা চাইলে আমাদের অনলাইন কোর্সের রেকর্ডেড কোর্সের ভিত্তিতে আমাদের অনলাইন কোর্স দেওয়া আছে, তোমরা চাইলে সেই অনলাইন কোর্স এনরোল করে তোমাদের প্রস্তুতি সম্পন্ন করতে পারো। তো আমাদের স্ক্রিনে দেখানো WhatsApp নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত যুক্ত হয়ে তোমাদের প্রস্তুতি তোমরা সম্পন্ন করতে পারবে। তো চলো আমরা আমাদের সমাধানে চলে যাই। তো প্রথমে আমরা বের করব যে আমাদের ডিভিডেন্ডের কতটুকু অংশ আমাদের কমন স্টক শেয়ার হোল্ডারের জন্য রয়েছে সেটা আমরা বের করব। তো এখন আমরা প্রথমে dividend sorry earnings available for common stock share holder সেটা বের করে নিব। সেটা কিভাবে বের করব আমরা একটু দেখি। প্রথমে আমরা লিখি ক্যালকুলেশন অফ অ্যাভারেজ মেন্টাল। তো আমরা এখন নির্ণয় করব calculation of profit available to equity share holder. Equity share হোল্ডারের জন্য কতটুকু প্রফিট আছে সেটা বের করব। তো চলো আমরা প্রথমে কি লিখি, এক্সপেক্টেড প্রফিট। এক্সপেক্টেড প্রফিট হচ্ছে কত, চার লক্ষ টাকা। আমরা এখানে লিখলাম চার লক্ষ টাকা, যেটা কোয়েশ্চেনে দেওয়া আছে। এই এক্সপেক্টেড প্রফিট থেকে আমরা বাদ দিয়ে দিব ইনকাম ট্যাক্স। এখানে ইনকাম ট্যাক্সটা আমরা বাদ দিব পঞ্চাশ পার্সেন্ট। যদি তোমাদের অঙ্কে এখানে ডিবেঞ্চার থাকতো তাহলে ডিবেঞ্চারের সুদটাও কিন্তু আগে বাদ দিতে হতো, ট্যাক্স বাদ দেওয়ার আগে ডিবেঞ্চারের সুদটা বাদ দিতে হতো। যেহেতু ডিবেঞ্চার নাই তো আমরা সরাসরি ইনকাম ট্যাক্সটা বাদ দিয়ে দিলাম। ইনকাম ট্যাক্স বাদ দেওয়ার পরে আমাদের আসে প্রফিট আফটার ট্যাক্স দুই লক্ষ টাকা। এবার প্রফিট আফটার ট্যাক্স বাদ দেওয়ার পর আমরা বাদ দিব transfer to general reserve. General reserve আমাদের পাঠাতে হবে কত পার্সেন্ট, বিশ পার্সেন্ট। তাহলে বিশ পার্সেন্ট জেনারেল রিজার্ভে পাঠানোর পরে আমাদের অ্যাভারেবল মেনটেনেবল প্রফিট থাকে কত, এক লক্ষ ষাট হাজার টাকা। এবার এখান থেকে আমাদের বাদ দিতে হবে প্রিফারেন্স শেয়ার ক্যাপিটাল এর ডিভিডেন্ড, অর্থাৎ dividend on preference share capital. অগ্রাধিকার শেয়ারের যে লভ্যাংশ সেটা বাদ দিতে হবে, কারণ আমরা ধরে নিয়েছি অগ্রাধিকার শেয়ারের লভ্যাংশটা এখনো বকেয়া রয়েছে, অর্থাৎ পেইড করা হয়নি। তাহলে এখানে আমাদের দুই লক্ষ টাকার উপর দুই লক্ষ শেয়ার যদি দশ টাকা করে হয় তাহলে বিশ লাখ টাকা। বিশ লাখ টাকা যদি সিক্স পার্সেন্ট আমরা করি তাহলে আমাদের আসে কত, বা এক লক্ষ বিশ হাজার টাকা। প্রিফারেন্স ডিভিডেন্ডটা বাদ দেওয়ার পরে যে অ্যামাউন্টটা থাকবে সেটাই মূলত ইকুইটি শেয়ার হোল্ডারের জন্য। তার মানে মনে রাখবা প্রফিটের মধ্যে ইকুইটি শেয়ার হোল্ডাররা কি পায়, প্রথমে প্রফিট থেকে আমাদের ইন্টারেস্ট বাদ দিতে হয়, তারপর ইনকাম ট্যাক্স বাদ দিতে হয়, তারপর আমাদের জেনারেল রিজার্ভ থাকলে সেটা বাদ দিবা, এরপর প্রিফারেন্স ডিভিডেন্ড বাদ দেওয়ার পরে যে অংশটুকু থাকবে সেটাই মূলত available for equity share holder.
তো আমাদের এখানে ইকুইটি শেয়ার হোল্ডারের জন্য প্রফিট আছে টোটাল কত? চল্লিশ হাজার টাকা। এটা আমাদের ইকুইটি শেয়ার হোল্ডাররা পাবে। এই চল্লিশ হাজার টাকার উপর ভিত্তি করে কিন্তু আমরা এখন শেয়ারের মূল্যটা নির্ণয় করব। তো চলো আমরা দেখে আসি কিভাবে আমরা শেয়ারের মূল্যটা নির্ণয় করতেছি। প্রথমে আমরা কি করব, on basis on average profit, average প্রফিটের উপর ভিত্তি করে শেয়ারের মূল্য নির্ণয় করব। তো এভারেজ প্রফিটের উপর ভিত্তি করে কিভাবে শেয়ারের মূল্য নির্ণয় করতে হয় সেটা তো তোমাদের শিখাইছি, জাস্ট আমি তোমাদের এই ম্যাথটা করে দেখাচ্ছি। দেখো, প্রথমে আমরা লিখবো capitalise value of the average profit. তাহলে এভারেজ মেনটেনেবল প্রফিট থেকে আমাদের প্রিফার্ড ডিভিডেন্ডটা বাদ দিব, অর্থাৎ এভারেজ মেনটেনেবল প্রফিট কত আছে এক লক্ষ ষাট হাজার টাকা, সেখান থেকে প্রিফার্ড ডিভিডেন্ড যদি বকেয়া থাকে বাদ দিতে হবে। তাহলে আমরা এখানে বকেয়া ধরে এটাকে বাদ দিয়ে কত লিখবো, চল্লিশ হাজার টাকা লিখবো, আর এনআরআর দিয়ে ভাগ দিতে হবে। তো এখন আমরা এখানে এক লক্ষ ষাট হাজার থেকে এক লক্ষ বিশ হাজার টাকা বাদ দিয়ে এনআরআর যেটা আছে নর্মাল রেট অফ রিটার্ন বিশ পার্সেন্ট, যেটা আমাদের কোয়েশ্চেনে দেওয়া আছে, আমাদের কোয়েশ্চেনে নর্মাল রেট অফ রিটার্ন দেওয়া আছে বিশ পার্সেন্ট, সেই বিশ পার্সেন্ট দিয়ে আমাদের ভাগ করতে হবে। তোমরা চাইলে এখান থেকে সরাসরি চল্লিশ হাজার টাকা লিখে দিতে পারো। যেহেতু আমরা এই প্রিফার্ড ডিভিডেন্ড বাদ দিয়ে দেখাই সেজন্য আমি তোমাদের এখানে সূত্রটা চেঞ্জ না করার জন্য এইভাবে দেখাচ্ছি। তো এখানে আমাদের চল্লিশ হাজারকে পয়েন্ট টু জিরোতে যদি ভাগ দিই তাহলে আমরা ক্যাপিটালাইজ ভ্যালু অফ প্রফিট পেয়ে যাই দুই লক্ষ টাকা। এখন আমাদের কি করতে হবে, এই ক্যাপিটালাইজ ভ্যালু অফ প্রফিটকে নাম্বার অফ শেয়ার দিয়ে ভাগ দিতে হবে, তাহলে আমাদের ভ্যালু অফ কমন স্টক চলে আসবে। ক্যাপিটালাইজ ভ্যালু অফ প্রফিট হচ্ছে আমাদের দুই লক্ষ টাকা আর নাম্বার অফ শেয়ার হচ্ছে বিশ হাজার শেয়ার। কোথায় পেয়েছি আমরা বিশ হাজার শেয়ার একটু দেখি চলো। এই যে আমাদের কোয়েশ্চেনে বলা ছিল ইস্যুড ইকুইটি ক্যাপিটাল বিশ হাজার শেয়ার, এই যে বিশ হাজার শেয়ার দিয়ে যদি আমরা ভাগ করে দিই তাহলে প্রত্যেকটা শেয়ারের মূল্য চলে আসবে। তো আমাদের যে প্রফিট আছে প্রফিটকে আমরা এই যে ক্যাপিটালাইজ ভ্যালু নির্ণয় করেছি, ক্যাপিটালাইজ ভ্যালুকে নাম্বার অফ শেয়ার দিয়ে ভাগ করলে আমরা শেয়ারের দাম পেয়ে যাই। এটা হচ্ছে বেসিস অন এভারেজ প্রফিট, যেটা তোমরা আমাদের শেয়ার ভ্যালুয়েশনের ক্লাসগুলো যারা করেছো তারা এগুলো দেখছো, আমরা একাধিক ম্যাথে এই প্রক্রিয়ার মাধ্যমে share valuation করে দেখিয়েছি। তোমরা তো দেখলা প্রফিটের উপর ভিত্তি করে কিভাবে আমরা শেয়ারের মূল্য নির্ণয় করতে পারি। এখন আমরা চলে যাব on the basis of dividend. তো ডিভিডেন্ডের শেয়ার ভ্যালুয়েশনটা ডিভিডেন্ডের উপর ভিত্তি করে শেয়ার ভ্যালুয়েশনটা তোমাদের কিভাবে শিখিয়েছি, সেখানে আমাদের ছিল এভারেজ ডিভিডেন্ড পার শেয়ার নির্ণয় করতে হবে। তো এখন টোটাল ডিভিডেন্ডকে নাম্বার অফ অর্ডিনারি শেয়ার দিয়ে ভাগ দিলে আমরা এভারেজ ডিভিডেন্ড পার শেয়ার চলে আসবে। এখন টোটাল ডিভিডেন্ড কত, আমাদের তো প্রফিট দেওয়া আছে চল্লিশ হাজার টাকা, আমরা ধরে নিব যে হান্ড্রেড পার্সেন্ট প্রফিটই ডিভিডেন্ড হিসাবে দিয়ে দিবে, যেহেতু কোয়েশ্চেনে ডিভিডেন্ডের পার্সেন্ট দেওয়া নাই। সো এখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রফিটকে ডিভিডেন্ড ধরবো, অর্থাৎ আমরা ধরে নিব dividend pay out ratio hundred percent. So এখানে আমাদের টোটাল ডিভিডেন্ড চল্লিশ হাজার আর নাম্বার অফ অর্ডিনারি শেয়ার একটু আগে তোমাদের দেখাইছি সেটা ছিল কত বিশ হাজার। তো আমরা এখানে যদি ভাগ করি তাহলে এভারেজ ডিভিডেন্ড পার শেয়ার হচ্ছে দুই টাকা। এবার আমরা শেয়ারের ভ্যালু নির্ণয় করব। ভ্যালু পার কমন স্টকের নির্ণয় নির্ণয়ের সূত্র কি, average dividend per share divide by N R R. তাহলে এভারেজ ডিভিডেন্ড পার শেয়ার হচ্ছে দুই টাকা আর এনআরআর হচ্ছে পয়েন্ট টু জিরো, ভাগ করলে আমাদের শেয়ারের দাম আসে দশ টাকা। দুইটা মিলে যাবে যতক্ষণ না dividend pay out ratio hundred percent হয়। যদি dividend pay out ratio hundred percent না হয়ে অন্য একটা রেশিও দেওয়া থাকতো তাহলে এই দুইটা ভ্যালুর মধ্যে কি চেঞ্জ আসতো।
তো নিচে আমরা একটা অ্যাজাম্পশন লিখে দিব যে dividend pay out ratio hundred percent. এখন প্রশ্ন হচ্ছে স্যার আমরা আসলে কোনটা করব? এক্ষেত্রে তোমরা সবসময় ডিভিডেন্ডের উপর ভিত্তি করে শেয়ার ভ্যালুয়েশনটাকে প্রায়োরিটি দিবা। যদি কেউ অ্যাভারেজ প্রফিটের উপর ভিত্তি করে করে দিয়ে আসো তাও সমস্যা হয় নাই, তাও অঙ্ক হয়ে যাবে। এখন বইয়ের মধ্যে দেখবা যে তোমাদের আমরা যেহেতু এই ম্যাথটা এইভাবে করাইছি কারণে যাতে আমাদের সব ম্যাথগুলো একই টাইপের সমাধান করা হয় সেজন্য। এখন অনেক সময় তোমাদের বইয়ে ভিন্নভাবে সমাধান করা আছে, কারণ সেটা দেখে তোমাদের আবার মাথা ঘুরে যে এটা আবার কিভাবে করলো, সেজন্য বইয়ের সমাধানটা আজকে আমি তোমাদের অল্টারনেটিভ হিসাবে দেখাই দিচ্ছি। বইয়ের সমাধানটা হচ্ছে ওই ডিভিডেন্ডের রেট দিয়ে করছে। কিভাবে? তখন আমাদের ডিভিডেন্ডের এক্সপেক্টেড রেট অফ ডিভিডেন্ড বের করে নিবে। টোটাল ডিভিডেন্ডকে paid up value of equity share দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করবা, তাহলে পার্সেন্টেজ চলে আসবে। তাহলে ডিভিডেন্ডের পার্সেন্ট, টোটাল ডিভিডেন্ড হচ্ছে কত? চল্লিশ হাজার টাকা। তাহলে টোটাল ডিভিডেন্ড যেহেতু চল্লিশ হাজার টাকা এবং আমাদের total paid up value of equity share হচ্ছে, ইকুইটি শেয়ার আছে বিশ হাজার, পেড আপ ভ্যালু হচ্ছে আট টাকা, যেটা আমাদের কোয়েশ্চেনে দেওয়া আছে। আমি দেখাই তোমাদের একটু, এই যে আমাদের শেয়ার হচ্ছে বিশ হাজার আর প্রতি শেয়ার আমাদের পেড আপ ভ্যালু পাইছি আট টাকা, তাহলে বিশ হাজার গুণ আট হচ্ছে আমাদের পেড আপ ভ্যালু। তো এখানে আছে টোটাল এক লক্ষ ষাট হাজার টাকা। চল্লিশ হাজারকে এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে ভাগ একশো দিয়ে যদি আমরা গুণ করি তাহলে আমরা ডিভিডেন্ডের রেট পেয়ে যাই পঁচিশ পার্সেন্ট। এখন আমরা শেয়ারের মূল্য বের করবো কিভাবে? Rate of dividend divide by N R R into paid up value of per share. তো রেট অফ ডিভিডেন্ড হচ্ছে পঁচিশ আর এনআরআর হচ্ছে পয়েন্ট টু জিরো আর আমাদের পেড আপ ভ্যালু দেওয়া আছে কত? আট টাকা। তো আমরা যদি এটাকে গুণ করে দিই তাহলে এখানে শেয়ারের দাম আছে দশ টাকা। তোমরা চাইলে ডিভিডেন্ড বেসটা এভাবেও করতে পারো। তার মানে এই ম্যাথটা সমাধান করার জন্য তোমাদের জন্য আমি একাধিক অল্টারনেটিভ দেখাইছি। তোমরা চাইলে প্রফিট দিয়েও করতে পারো, তোমরা চাইলে ডিভিডেন্ডের উপর ভিত্তি করে অ্যাভারেজ ডিভিডেন্ড পার শেয়ার বের করে করতে পারো, অথবা ডিভিডেন্ডের রেট বের করেও করতে পারো। যেভাবে করো না কেন অঙ্ক হয়ে যাবে। তো আশা করি ক্লাসটি তোমাদের ভালো লাগছে এবং তোমরা বুঝতে পারছো, এবং আমাদেরকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবা আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগে। ধন্যবাদ সবাইকে।